Hi everyone, good morning, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের বানানো খুব সুন্দর আর সিম্পল একটা রেসিপি, যেটার নাম হলো পোস্ত পনির বা পনির পোস্ত। নাম শুনেই আপনারা বুঝতে পেরে গেছেন যে পনিরের এই পুরো রান্নাটাই হবে পোস্ত দিয়ে। আর মা এই রান্নাটা খুবই ভালো করে, আমার খুবই ভালো লাগে মায়ের হাতের এই পোস্ত পনির বা পনির পোস্ত খেতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। So without any further delay let's get start.
Good morning, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা রান্না করছি যেটা আমার মেয়ে বিয়ের আগে খুব খেত, খুব ভালোবেসেই খেত। আর এটা এখন আমি করছি পনির, পনিরের সাথে পোস্ত দিয়ে, পনিরের সাথে পোস্ত দিয়ে করছি, হ্যাঁ, পোস্ত পনির করছি।
মানে পোস্ত পনির।
এটাতে প্রথমে দিয়ে দিয়েছি পনিরটা রেখেছি, তার উপরে দু কোয়া রসুন, দু দুটো রসুন আর পেঁয়াজ, টমেটো, আদা একটুখানি দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এরপরে পোস্ত মাখবো।
সো মায়ের মুখ থেকে আপনারা শুনলেনই পনিরগুলোকে ফার্স্টে কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালোভাবে মাখতে হবে। এবার এই বাটা পোস্ত পনিরের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই রান্নাটি দুভাবে করা যায়। এক, আপনারা যেরকম দেখছেন যে এই বাটা পোস্ত পনিরের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হলো। আর দ্বিতীয়ত আপনারা চাইলে পোস্তগুলোকে পরেও দিতে পারেন। পনিরটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে দেওয়ার পর দেন তার উপরে পোস্তগুলোকে দিয়ে দিতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে আলুও অ্যাড করতে পারেন, তবে আমরা আলুটাকে স্কিপ করেছি। আর যদি আলু অ্যাড করেন তবে অবশ্যই আলুগুলোকে একদম ছোট ছোট টুকরো করেই অ্যাড করবেন। মায়ের হাতের পনিরের এই রেসিপিটা যেমন খুব ভালো হয়, তেমনি বাপির হাতে ভালো হয় চিলি পনির। এখন অ্যাড করা হচ্ছে পরপর নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। নুন অবশ্য প্রথমে একবার দেওয়া হয়েছিল যখন পনিরগুলোকে পেঁয়াজ, টমাটো, আদা, রসুন এগুলো দিয়ে মাখা হয়েছিল, তখন একবার দেওয়া হয়েছিল, আর এখন একবার তরকারির মধ্যে দেওয়া হলো।
এবার অ্যাড করা হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম। এটা খুবই সহজ একটা রেসিপি, এমন কোনো ঝামেলা নেই, খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে আর সিম্পলভাবে পনিরের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আমুল ফ্রেশ ক্রিমটা আরও একটু অ্যাড করে নেওয়া হলো। এরপর মা এখানে অ্যাড করছে সামান্য একটু চিনি। কালারটা একদম হোয়াইটিশ ইয়েলো বা ইয়েলোইশ হোয়াইট এসেছে। এভাবেও করা যায়, আর আরেকভাবেও মা করে, সেখানে পনির কারির কালারটা আসে পুরো রেডিশ, কারণ সেখানে মা বেশি করে টমাটো অ্যাড করে আর অ্যাড করে হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এই রেডিশ কালারটা আসার জন্য। তবে মায়ের হাতের এই দুরকমভাবেই পোস্ত পনির আমার খুবই ভালো লাগে। একটা হয় রেডিশ কালার আর একটা হয় এরকম হোয়াইটিশ ইয়েলো বা ইয়েলোইশ হোয়াইট। অ্যাড করা হলো সামান্য পরিমাণ জল। এরপর মা অ্যাড করছে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। অ্যাড করা হলো অল্প একটু সাদা তেল। তারপর অ্যাড করা হলো সামান্য একটু সর্ষের তেল। সো ফাইনালি পোস্ত পনির বা পনির পোস্ত কমপ্লিটলি রেডি। খুব সুন্দর স্মেল বেরিয়েছে আর দেখতে যেমন টেম্পটিং হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। And my tongue is already watering. তো আজকের ভিডিওটা আমি এখানেই ইতি করছি। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে। তো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে নিয়ে থাকবেন। এবং আজকের জন্য টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।